বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর একটা কথা, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অল্প অল্প আলোচনা করা আছে এবং বিগত সালের প্রশ্ন দেওয়া আছে। তবে যারা 100% প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো যে আপনারা এই নিচের যে বইগুলো আছে সেই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়ে নিতে পারেন। অথবা যদি আপনাদের এই সবগুলো বই সংগ্রহ করার মতন অ্যাবিলিটি না থাকে, কারণ সবগুলো বইয়ের প্রায় প্রাইস পড়বে 4000 টাকার মতন, যদি সংগ্রহ করার মতন অ্যাবিলিটি না থাকে তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই সবগুলো বই যদি আপনি পড়েন 100%ই প্রশ্ন কমন পাবেন, কারণ প্রশ্নটা হবে এমসিকিউ পদ্ধতিতে। আমরা একটু বিগত সালে একটা প্রশ্ন দেখে নিই। বাংলা ভাষা সাহিত্য প্রাচীনতম শাখা কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। ময়মনসিংহ গীতিকা সংগ্রহকারক কে? দীনেশচন্দ্র সেন। কাজলা দিতি কবিতাটা কে রচনা করেন? যতীন্দ্রমোহন বাগচী। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রাকৃত ভাষা। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। খাইয়াছিল সাধু ক্রিয়াপদের চলিত রূপ কি? খাইয়েছিল। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? স্বরেয়। দেবালয় সন্ধি বিচ্ছেদ কোনটি? দেবযোগ আলয়। নিচের কোন শব্দটি জাপানি শব্দ? রিক্সা। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? কেতন। গুড়ে বালি কথাটির অর্থ কি? আশায় নৈরাশ্য। যা কষ্টে লাভ করা যায়। দুর্লভ। সবুজপত্র কি? সবুজপত্র একটি সাময়িকী পত্র। I think না a thing of the beauty is joy forever. The underline part in the sentence. Underline অংশটা কোন ধরনের ফ্রেজ? এটা নাউন ফ্রেজ, কারণ এটা সাবজেক্ট হিসেবে বসে নাউন ফ্রেজ, অবজেক্ট হিসেবে বসে নাউন ফ্রেজ। যে ফ্রেজটা নাউনের ন্যায় অর্থ প্রকাশ করে সেটাকে নাউন ফ্রেজ বলে। Have you ever England, have you ever been to England, এখানে বিন টু হবে। অ্যাক্ট এর পাস্ট ফর্ম কি? অ্যাক্ট এর পাস্ট ফর্ম অ্যাক্টস। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? এটা জমা হয় ব্রাউজার ক্যাশ মেমোরিতে। কোনটি মৌলিক পাসওয়ার্ড? সরি, কোনটি মৌলিক পাসওয়ার্ড? AMAR -ACHE water, মানে সংমিশ্রণ। কোনো এখানে বলা হয়েছে মৌলিক পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডগুলো কখনোই সহজে ধরতে পারা যায় না। এখানে কিন্তু এগুলো সহজ ছিল, কারণ এটা সংখ্যা, এটা সংখ্যা, এটা ছোট বড় সামথিং, কিন্তু এটা এমনভাবে দেওয়া আছে যে আপনার ধরা খুবই কঠিন হবে। কিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? বিপ সাউন্ড দেয় সাধারণত র্যাম নষ্ট হলে। নিচে কোনটি চলমান গ্রাফিক্স অ্যানিমেশন? ইন্টারনেট এর পূর্ণরূপ কি? International network. কোন সভ্যতা সবচাইতে প্রাচীন? মেসোপটেমীয় সভ্যতা সবচাইতে প্রাচীন। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয়? বাফার রাষ্ট্র। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত নয়? যুক্তরাষ্ট্র, কারণ নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন এরা স্ক্যান্ডিনেভিয়ার দেশ, কিন্তু যুক্তরাষ্ট্র তা নয়। Suez of no ground, Suez of no ground কি? বঙ্গোপসাগরের একটি খাল বা খাদ। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদের জন্য প্রযোজ্য ছিল? 1973 থেকে 1978। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টর বিভক্ত ছিল? 11টি। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? আবাদযোগ্য জমির পরিমাণ 2 কোটি 25 লক্ষ একর। আইন প্রণয়নের ক্ষমতা কার? আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের, সংসদ সদস্যদের। ইউনেস্কো 7ই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ঘোষণা করেন কবে? 30 অক্টোবর 2027। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় 4 মার্চ 1972। আর একটা কথা যে আপনাদের পরীক্ষা কিন্তু 100 মার্কের হবে আর সময় দেওয়া হবে 1 ঘন্টা, নৈর্ব্যক্তিক পদ্ধতিতে পরীক্ষা হবে। এই জন্য বলছি যে আপনারা ভালো করতে চাইলে সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে pdf সংগ্রহ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের প্রয়োজনীয় মনে হলে অবশ্যই ফেসবুকে শেয়ার দিয়ে রাখতে পারেন। সবার জন্য শুভকামনা রইল।